মামা, তাহলে আমার বিয়ে হবে না?
আমি থাকতে তোমার বিয়ে হবে না কেন? দেখবে এক্ষুনি তোর বিয়ে ঠিক করে দেবো।
কি করে?
ওই তো ওইদিকে তাকিয়ে দেখ।
ওইটা কি?
তো বড় বাড়ি, দুটো গাড়ি।
কই মামা?
ও তো ওইদিকে তাকিয়ে দেখ।
ओ भाई, मारो मुझे मारो।
তাহলে মেয়েটা কই?
কানা, ওইদিকে তাকিয়ে দেখ।
মেয়েটার বাবা কই?
ঘাস কাছে নিশ্চয়ই মনে হয় বাবা।
তাহলে মেয়েটা কি করে পটাবো?
আমি থাকতে তোর কি চিন্তা? তোদের বেলা আমি কত কিছু করেছি। যা আমার সাথে আয়।
তুমি তাহলে এখানে কি করতে নিয়ে এলে?
এটা বড় ডন থাকে,
সেইটা কে?
ইমরান খান।
তাহলে কি হবে?
আমার সাথে আয় তো।
কি হচ্ছে এটা?
আমি যা করছি কত।
কি হয়েছে, কি হয়েছে? ওটো ওটো ওটো।
একজনকে মারতে হবে, পারবে তো?
কিস্তি লেগে পারবো না। আমার নাম ইমরান খান। ডন, আমি 100-র উপরে খুন করেছি। মারতে হবে শুধু বলো।
মারতে হবে না, মার খেতে হবে।
ডনকে মার খেতে হবে, 10 লাখ টাকা লাগবে।
10 লাখ হতে পাবো?
10 লাখ। এত বড় বাড়ি, দুটো গাড়ি, একটা গাড়ি নাহলে বিক্রি করে দেবো।
ঠিক আছে মামা।
ঠিক আছে, 11টার সময় পার্কে চলে যাবো, বাকিটা আমি বলে দেবো কালকে।
বাঁচাও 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 বাঁচাও।
ওই তোরা চলে এইছে।
মা,
দাঁড়া দাঁড়া, তুই একা যা, তুই একা যা, তুই একা যা।
তুই কে বে?
ওর বাপ।
মার শালাকে। বাঁচা। ওকে ছাড়ো ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো।
অঞ্জলি,
ছেড়ে যাবো না।
তুমি পালাও বলছি,
পালাও। তুই আমার ভাগ্নেকে মেরে ফেললো। ওরা তো পালিয়ে গেছে, থাক থাক, আর মারতে হবে না।
এ আবার কোন শালা বে? এ কেউ মার। মার শালা দেখার, মার মার, যেন অবস্থা খারাপ হয়ে যায়, মার। ডন চলে এসেছে, আসল ডন চলে এসেছে, পালাই।
ভালো লাগলে
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।